যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ। যে খবরে নজর রাখবো, মন্তেশ্বরে বিজেপির বুথ সভাপতির রহস্যমৃত্যু, অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার। অভিজিৎ রায়ের ঝুলন্ত দেহ উদ্ধার, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের। গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন বিজেপির বুথ সভাপতি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষ, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, মূলত অভিযোগ কি সন্তোষ?
দেখো সন্তু, মন্তেশ্বরের জামনা অঞ্চলে 159 নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে কিন্তু গতকাল থেকে সে নিখোঁজ ছিল এবং আজ তার মৃতদেহ উদ্ধার হয় মাঠ থেকে এবং সেখানে গলায় দড়ি অবস্থা তার মৃতদেহ উদ্ধার। এবং বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন এলাকায় তারা কিন্তু দাবি জানাচ্ছে তাকে খুন করা হয়েছে, খুনের অভিযোগ তারা আনছে। ইতিমধ্যে কিন্তু মন্তেশ্বর যে থানা, সেই থানা তারা ঘেরাও করে নিচে বসে রয়েছেন। যদিও পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গ্রামে গেছেন ইতিমধ্যে কিন্তু এই বুথ সভাপতির মৃত্যু নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে যে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, তিনিও ঘটনাস্থলে যাচ্ছেন।
বেশ সন্তোষ, এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ।